এবছরে আপনি কি পেলেন? আমার যদি বলেন, আমি কোনো কিছুই পাইনি, তবে হারিয়েছি অনেক কিছু। হারিয়েছি প্রিয় মানুষ, হারিয়েছি কাছের ভাই ব্রাদার, হারিয়েছি বন্ধু বান্ধব। কালের পরিবর্তনে সব কিছু হারিয়ে যায়। একটা সময় অনেক বন্ধু বান্ধব বা ছোট ভাই ব্রাদার খুব কাছের মানুষ ছিল, কালের পরিবর্তনে সবাই ভুলে গেছে। না পারছি প্রতিষ্ঠিত হতে, না পারছি জীবনে কিছু করতে। আসলে সব কিছু থেকেই হারিয়েই আছি, কোনো কিছু আমি পাইনি। এবছর কর, সামনের বছর কর, আমি অনেক কিছুই হারিয়েছি কিন্তু কোনো কিছু পাইনি। এভাবেই চলতেছে আর কি আমাদের দিন। আসলে নতুন বছর বলতে আমি মনে করি না কিছু। আমাদের গরিবের জন্য প্রত্যেকটা দিন সমান। রাত পোহালেই কাজ করে খেতে হয়। প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা ভাবনা, ঘুম আসে না। এভাবেই আসলে চলছে দিন। খুব মনে পড়ে বা অনেক কিছু মাথার ভিতর ঘুরপাক খায়। মানুষ খুব ফ্রেন্ড সার্কেলের কেউ প্রতিষ্ঠিত হয়ে গেছে, কেউ বিয়ে শাদী করে ছাওয়াল পাল নিয়ে জীবনযাপন করছে, অনেক টাকা পয়সার মানুষও হয়ে গেছে। দিন শেষে নিজে কি করলাম, এমনও ভাবনা চিন্তা। কত কাছের মানুষ, বন্ধু বান্ধব, প্রিয়জন, কত কত মানুষই না ছিল, কিন্তু দিনের পরিবর্তনে বা কালের পরিবর্তনে সবাই নিখোঁজ। যার যার কেরিয়ার বা ফ্যামিলি সব কিছু নিয়ে সবাই বিজি, ব্যস্ত। আর দিন দিন কেমন যেন মানে খুব একাকিত্ব হয়ে যাচ্ছি বা সবার অপ্রিয় হয়ে যাচ্ছি। প্রয়োজন ছাড়া কেউ খোঁজ দেয় না। অনেক কিছুই মাথার ভিতর ঘুরপাক খায়, আসলে মিলাতে পারি না। না হতে পারলাম প্রতিষ্ঠিত, না হতে পারলাম কারোর প্রিয় মানুষ। আসলে নতুন বছর দিয়ে আর কি বলবো, আমার দিক থেকে আমি আসলে সবতরেই ব্যর্থ, কোনো কিছু করতে পারতেছি না। এভাবেই চলছে দিন আর কি। তবে নতুন বছরের নতুনভাবে কোনো কিছু আসুক, ভালো কিছু জীবনে, এটাই কাম্য করছি। মানুষের জীবনে দুঃখ, কষ্ট, বেদনা, টেনশন, ডিপ্রেশন সব কিছু নিয়েই একটা পুরুষ মানুষের জীবন এভাবে চলবে, এভাবেই চলতে হবে। এটাই প্রকৃতি, মেনে নিতে হবে ভাই, উপায় নেই। সুখ আমাদের জন্য আসলে না, আবার সুখ আনতে গেলেও কঠিন পরিশ্রম করতে হবে। সে পরিশ্রমের পরই আছি, বাকিটা আল্লাহ ভরসা।
হয়তোবা শেষটা সুন্দর হতেও পারে, বাকিটা আল্লাহ ভরসা, মালিকই জানে। তবে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। যারা যেখানে আছেন, যে পর্যায়ে আছেন, যে যে জিয়ত নিয়ে কাজ করতেছেন বা সবার মনের আশা পূরণ হোক, এই দোয়া কাম্য করে। সবার ২০২৫ সাল আর নতুন বছরের নতুনভাবে জীবনযাপন শুরু হোক, এই কাম্যই করি। মানুষের দুঃখ, কষ্ট, বেদনা, মানুষের দেওয়া বা পারিবারিক প্রিয় মানুষ যেমনই হোক না বা যেই হোক না কেন, দুঃখ কষ্ট এগুলো প্রত্যেকটা মানুষের কম বেশি থাকবেই এবং আমারও যে নাই সেটাও না, আমারও আছে। তো সব কিছু মেনে, সব কিছু ভুলে, অতীত বাদ দিয়ে ভবিষ্যতের চিন্তা নিয়ে শুরু হোক নতুন বছর। সবাইকে অগ্রিম ২০২৫ সালের অগ্রিম শুভেচ্ছা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর সবার নতুনভাবে জীবনযাপন কাটুক, এই দোয়াই কাম্য করছি। বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ফরিদ আহমেদ। আল্লাহ হাফেজ।